মায়া সভ্যতা। ঐতিহাসিকগণ যাকে মায়ান সভ্যতা নামে উল্লেখ করতে বেশি অভ্যস্ত। আজ আমরা যাচ্ছি এক অসাধারণ গল্পের জগতে, যেখানে রহস্যময় মায়ান সভ্যতার গোপন ইতিহাস লুকিয়ে আছে। এই গল্প Popol Vuh নামক এক রহস্যময় পুস্তককে ঘিরে, যা আপনাকে ভয়, বিস্ময় এবং অজানার অন্ধকারে নিয়ে যাবে। Popol Vuh শুরু হয় দেবতাদের যুদ্ধের কাহিনী দিয়ে, যেখানে সৃষ্টি ও ধ্বংসের শক্তি মুখোমুখি দাঁড়িয়ে। মায়ানদের বিশ্বাস বলে এই যুদ্ধের ফলে জন্ম নেয় বিশ্ব এবং মনুষ্য জাতি। কিন্তু এর সৃষ্টি খুব সুন্দর বা সহজ ছিল না, বরং এটি ছিল রক্তাক্ত যুদ্ধ, শক্তির অপব্যবহার এবং ভয়ঙ্কর বলিদানের মধ্য দিয়ে। Popol Vuh, যাকে ঐতিহাসিকগণ ব্যাখ্যা দেন the Maya creation story নামে, এটা মূলত মায়া সভ্যতার কিশ সম্প্রদায়ের ভাষায় লেখা একটি পবিত্র পাঠ্য বা সেক্রেড টেক্সট। সাধারণ কোনো মানুষের পক্ষে Popol Vuh পড়া বা এর মর্মার্থ বোঝা সম্ভব নয়। কিশ ভাষায় বইটির নামের অর্থ দাঁড়ায় বুক অফ the community অথবা the book of council. খালি চোখে বইটিকে দেখলে নেহাত সাধারণ কোনো প্রাচীন গ্রন্থ মনে হলেও এর পাঠ্য বা ব্যাখ্যা আপনাকে ভয়ঙ্কর অন্ধকারের রাজ্য শিবালবার দরজায় নিয়ে যাবে। এখানে রয়েছে পাতালপুরী বা অন্ধকার জগতের দেবতা, মৃতদের আত্মা, বলিদান এবং অসম্ভব হিংস্রতা ও কঠিন সব পরীক্ষার কাহিনী। সেই অন্ধকারময় জগতের ভয়কে অনুভব করতে পারবেন Popol Vuh-এর প্রতিটি পাতায় পাতায়, যেখানে মৃত্যু এক নিঃশ্বাসে আপনাকে গ্রাস করতে পারে। Popol Vuh-তে উল্লেখ রয়েছে মায়ান দেবতারা তাদের ক্রোধ ও ক্ষমতার প্রদর্শন করতে গিয়ে কিভাবে মানুষকে বলি দিত। একদিকে ছিল গুকামাজোট বা সৃজনশীল দেবতাদের জগৎ, অন্যদিকে ছিল শিবালবা বা মায়ানদের অন্ধকারের জগৎ, যেখানে মৃত্যু, রোগ এবং ধ্বংসের দেবতারা বাস করে। গুকামাজোটের দেবতারা শিবালবাকে পরাজিত করতে মানুষের সৃষ্টি করার সিদ্ধান্ত নেয়। এরপরেই সৃষ্টি হয় মায়ানদের প্রথম মানব ও মানবী হুনাহুব এবং হুনাহুবে। মায়ানদের বিশ্বাস ছিল হুনাহুব এবং হুনাহুবেই দেবতাদের সৃষ্ট পৃথিবীতে স্থান পাওয়া প্রথম দুজন মানুষ। Popol Vuh অনুসারে শিবালবার দেবতারা একদিন মায়ানদের প্রথম পিতামাতা হুনাহুব এবং হুনাহুবেকে তাদের অন্ধকার জগতের দিকে নিয়ে যায় এবং কঠিন পরীক্ষার সম্মুখীন করে।
হুনাহুব এবং হুনাহুবে সাহসের সাথে সকল বাধা বিপত্তির মোকাবেলা করলেও শিবালবার দেবতারা তাদেরকে মুক্তি দিতে অস্বীকার করে। তারা হুনাহুব এবং হুনাহুবেকে বলি দেওয়ার সিদ্ধান্ত নেয়। দেবতারা হুনাহুব এবং হুনাহুবেকে একটি বড় পাথরের উপর বেঁধে তাদের হৃৎপিণ্ড ছিঁড়ে নেয় এবং তাদের দেহকে ছিন্ন ভিন্ন করে ফেলে। নরবলি দেওয়ার এই ঘটনাটি Popol Vuh অনুসারে মায়া mythology র এক করুণ ও ভয়ঙ্কর রীতি। এই ঘটনাটি মায়ানদের বিশ্বাসকে প্রতিফলিত করে যে মৃত্যু এবং ধ্বংস জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। সম্পূর্ণ বই জুড়ে এমন অনেক গা শিউরে ওঠা বর্বর রীতির উল্লেখ আপনাকে চমকে দিবে। এইসব রীতির চর্চা মায়ানদের ধর্ম বা বিশ্বাসে গভীরভাবে মিশেছিল, যার প্রমাণ মিলবে পৃথিবীর নানা স্থানে বিভিন্ন সময় খুঁজে পাওয়া মায়ান সভ্যতার ধ্বংসপ্রাপ্ত প্রত্নতাত্ত্বিক নিদর্শন, চিত্রকর্ম ও ধর্মগ্রন্থে। তবে প্রশ্ন থেকে যায়, এই নরবলির গল্প, দেবতাদের যুদ্ধ, পাতালপুরীর ভয় সবই কি নিছক এক পৌরাণিক রূপকথা, নাকি এর আড়ালে আছে এমন এক ইতিহাস যা যুগের পর যুগ ধরে আমরা জানতেও চাইনি, যেখানে দেবতা আর দৈত্যের পার্থক্য রয়ে গেছে কেবল নামে আর নরবলিতে?